Hello, good morning বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো এখন বাজে ছটা, ঠিক আছে? তো সরি, এখন বাজে ছটা চল্লিশ। তো এখন ছটা চল্লিশ হয়ে গেছে। সকালবেলা উঠেছি, উঠে মুখ টুখ ধোয়ার পরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে সকাল সকাল সব কাজ সেরে নিয়েছি, ঠিক আছে? তেমন কোনো অসুবিধা নেই, সব কাজ সেরে নিয়েছি সকালবেলা যা যা করতে হয়। তবুও চোখে ঘুম, কেননা কাল সারা রাত কারেন্ট ছিল না, সমস্যা প্রচুর হয়েছে। মানে কি বলবো, আমাদের এখানে বাড়ির কাছে বেশিরভাগ সময় কারেন্ট থাকে না, এটাই সমস্যা বেশি হয়, ঠিক আছে? এই কারেন্ট না থাকার কারণেই সমস্যাটা বেশি হয়। তো কারেন্ট ছিল না, এই জন্য অসুবিধা হয়েছে, একটু ঘুমোতেই পারিনি ঠিক মতো, এই হচ্ছে ব্যাপার। আর যেটা হচ্ছে যে বর্তমানে সকালবেলা উঠে পড়েছি, সকালবেলা উঠে দেখি বৃষ্টি হয়েছে রাতে, ঠিক আছে? রাত্রিবেলা হয়েছে বৃষ্টি, মানে বলা যেতে পারে যে বৃষ্টি হওয়ার কারণে এই যে মাটিগুলো থাকো ভেজা ভেজা রয়েছে, ঠিক আছে? একদম ভেজা ভেজা রয়েছে। আর ওয়েদারটা একদম হেভি হেভি ওয়েদার, ঝাক্কাস ওয়েদার একদম, কোনো বলাই যায় না, মানে এত সুন্দর ওয়েদার, ঘুম তো ব্যাপক আসবে, মানে যদি ঘুমিয়ে যাও তাহলে প্রচুর ঘুম আসবে এমনটা, মানে ওয়েদার খুবই সুন্দর হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। দেখি একটু ছাদে যাওয়া যাক। অ্যাকচুয়ালি অনেক দিন হলো ছাদে যাওয়া হয়নি, ঠিক আছে? অনেক দিন হয়ে গেল, কেননা এখন বর্তমানে রুমটা তো নিচে নিয়ে নিয়েছি, এই জন্য আর ছাদে যেতে পারি না, ঠিক আছে? ছাদে যাওয়াই হয় না একেবারে। এই ছাদে এলাম। তো এখন বর্তমানে যেটা বলতে চাইছিলাম যে খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। উই বানাতে হঠাৎ একদিন ওই টাকা, ওই হাই হাই করে দে, পালিয়ে গেলি কেন? বন্ধুরা রাস্তায় যেতে যেতে দেখলাম মানে আমাদের গ্রামের একটা ছোট বাচ্চা, সে যাচ্ছে স্কুলে। আমার মা বেরিয়ে পড়েছে, দুধ আনতে যাবে। হ্যাঁ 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 মা এখন দুধ আনতে যাবে, সকাল সকালে বেরিয়ে পড়েছে, ঠিক আছে?
সুন্দর সুন্দর করে করবি।
তো এই হচ্ছে আমাদের বুনু, এই যে একবার একবার হাই করে দে, ওই হাই করে দে, হাই করবি না কেন? ওই
কবাট খুলবো নি।
তো এখন চলে গেল। তাকে বললাম হাই করতে, হাই করলো না, ঠিক আছে, কি বলবো। তো সে স্কুলে যাচ্ছে এখন বর্তমানে, আমিও যাব কাজে, আমারও কাজ আছে, চলে যেতে হবে এক্ষুনি কাজে। তো সকাল সকাল যা যা কাজ থাকে, মায়ের যা কাজ মা করতে চলে গেল, আর সবাই যে যার বাবার কাজ, বাবা স্কুলে চলে গেছে, আমি একা ঘরে আছি এখন বর্তমানে। তো আমি ও আমার কাজে বেরিয়ে যাবো এক্ষুনি। তো আমি ভাবলাম সকালবেলা মর্নিংয়ের সকাল, এই গুড মর্নিংয়ের মানে এত গুড মর্নিংয়ের সকালটাকে একটু তোমাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। সেই জন্য আমি ভাবলাম একটা ভালো ভিডিও বানিয়ে নেওয়া যাক। সেই জন্য গুড মর্নিংয়ের এই সকালটাকে তোমাদের অনেক অনেক গুড মর্নিং, ঠিক আছে। তোমরা সকালবেলা উঠে সারাদিন খুব এনজয় করো, খুবই মানে ভালো করে দিন কাটাও, ঠিক আছে। আজকের জন্য এইটুকু, ধন্যবাদ। ভালো করে ভিডিওটাকে লাইক করে দাও। টাটা।